হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালটা যদি একটু মন খারাপ দিয়ে শুরু হয়েছে, কেননা সকাল আজকে সকালে বের হতে না হতেই চোখের সামনে একটা অ্যাক্সিডেন্ট আমার বাসার নিচেই। এগুলো দেখলেই মনের মধ্যে একটা কেমন ভয় ভয় কাজ করে, অন্যরকম একটা ভয় লাগে। চোখের সামনে এগুলা কখনো দেখি নাই, সৌদিতে আসার পর যাই দেখি প্রতিনিয়ত, কখনো কখনো দিনে দুইটা তিনটা চারটাও দেখি, এমন দিন যায়, সব কিছু চোখের সামনে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, সবাই অবশ্যই দোয়া করবেন। আর আজকে তো বের হইলাম এখন প্রায় দশটার কাছাকাছি বাজে, সকাল দশটা। আজকে বের হয়ে গেছে একটা অর্ডার নিয়ে, বাট এটা অনেক দূরে পড়ছে। পিছন দিয়ে আবার কি আসতেছে, ওই দেখ ওই দেখ, মানে গাড়ি কিভাবে চালায় কি বলবো ওরা রে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হইতেছে, বাট তাও ওরা ওরা নিজেরা শুধরায় না, কি যে একটা অবস্থা। মানে ওরা গাড়িরে গাড়িই মনে করে না। তো এই দেশে একটা জিনিস দেখছি আমি, গাড়িতে এখানে যত অ্যাক্সিডেন্ট হোক, বাইক না অবশ্যই কার, কার অ্যাক্সিডেন্ট হইলে মনে করেন যে কার একদম অবস্থা খারাপ হয়ে যায়, কারের দিকে তাকানো যায় না, বাট মানুষের কিছু হয় না। আর এই জন্যই ওরা আরও বেশি করে, মানে এমন এক অবস্থা করে ওরা গাড়ি নিয়ে একবার এই সাইডে একবার ওই সাইডে, মানে ওরা বাংলাদেশের মানুষ করে cycle stand, bike stand, but এখানে ওরা কার স্ট্যান্ড করে, এই অবস্থা ওদের। আর ওরা এগুলা করার আরও বড় মেন কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে ওদের গাড়ি যাই কিছুই হোক, অ্যাক্সিডেন্ট হোক বা কিছু, বা পিছন দিয়ে যদি অন্য কোনো একটা গাড়ি হালকা একটু টাচ দেয়, জাস্ট রংটা একটু ঘষা লাগছে এমন, তাহলে সেটা ইন্স্যুরেন্স বহন করে, এই দেশের ইন্স্যুরেন্স। উফ, সে একটা কার, ওয়াও, জোস, অসাধারণ। আর কারটাকে দেখে একটা কথা মনে পড়ে গেল, মজার একটা কথা শেয়ার করি তাহলে আপনাদের সাথে। আমার অনেক শখ যে লাইফে কোনো একটা সময় আমার একটা কার থাকবো পার্সোনাল, বিএমডাব্লিউ বা মার্সিডিজ বেঞ্জের। দেন ওইটা নিয়ে আমি সারা বাংলাদেশে আনাচে কানাচে ঘুরবো, বাংলাদেশটা একটু দেখবো। এমন একটা ড্রিম, এমন একটা স্বপ্ন আমার, বাট জানি না সাকসেস হইতে পারি কি না বা হবো কি না।
But I will try to my best. দোয়া করবেন অবশ্যই আপনারা আমার জন্য, যেন আমার লাইফের গোলগুলো আমি পূরণ করতে পারি। জানি না আমার ড্রিমগুলো সাকসেস হয় কি না, বা আমার দেখা স্বপ্ন আর আমার সব শখ পূরণ হয় কি না। তবে লাইফের আজকের এই প্রান্তে এসে যা বুঝলাম বা যা শিখলাম বা বলতে পারেন যা দেখলাম চোখে, নিজ চোখে, সেটা হচ্ছে আমাদের শখগুলোর মধ্যে হয়তো বা আমাদের সুখ জিনিসটাই থাকে না। আর এই জন্যই হয়তো বা উপরওয়ালা আমাদের শখের জিনিসগুলা আমাদেরকে দেন না, বা দিলেও সেটা স্থায়ী হয় না, অস্থায়ী সময়ের জন্য বা নির্দিষ্ট একটা টাইমের জন্য, নির্দিষ্ট একটা সময়ের জন্য দেন, যেটার পরে আমাদের শখের থেকেও কষ্টটা বেশি হয়, সুখের থেকেও কষ্টের পরিমাণ আরও অনেক বেশি হয়, যেটা হয়তো বা কোনো ব্যক্তি বা কোনো কাউকে কাউকে বোঝানো যায় না। এই যাই হোক, বাদ দেন, আমরা সামনে আগাই। অনেক বেশি ইমোশনাল হয়ে যেতেছি, হওয়ার পরে দেখা যাবে আপনারাও ইমোশনাল হয়ে যাবেন। সো আমরা আর ইমোশন না হই, সামনের দিকে আগাই, দেখি কি হয়। এখানে প্রচুর পানি, আর পানিতে যদিও বাইকে অনেক সমস্যা করে, চাকা স্লিপ কাটে, এই জন্য পানি দেখলেও আমার একটু ভয় লাগে। আর কাস্টমার লোকেশন তো মেবি আর বেশি দূরে না, কাছে। আর যেদিকে যাইতেছি কাস্টমার লোকেশন, ওইদিকে কিন্তু আপনার আবার ঘর বাড়ি নেই, একদমই ফাঁকা, মানে আছে খুবই কম, জনমানবহীন এই জায়গাগুলা। আমার ওই দিকে যেতে ভয় লাগে, বাট তাও কিছু করার নাই, যাইতে হয়। অর্ডার আসলে তো নিতেই হবে অবশ্যই, না হয়তো পরে আবার সমস্যা হবে। বাট এখানে এটা কি, কি একটা অবস্থা, মানে গাড়ি যে ওরা কোন ধ্যানে চালায় একমাত্র ওরাই জানে কীভাবে চালায়। একসাথে তিন গাড়িকে মারছে। আর ওদের জন্য আফসোস করেও লাভ নেই, আর ওরা মারলেও লাভ নেই, কারণ পয়সা ওদের পকেট থেকে যাবো না, পয়সা বহন করবে ইন্স্যুরেন্স। যেটা আমি কিছুক্ষণ আগেও বলছিলাম ফার্স্টে, যে ওদের কোনো সমস্যা হয় না, কারণ টাকা বহন করে ইন্স্যুরেন্স, সম্পূর্ণ টাকাই ইন্স্যুরেন্স বহন করে। বাট হ্যাঁ, যদি দোষ আপনার হয় তাহলে আপনি পাবেন না, বাট বাকি সবাই পাবে। আর যদি সেটা ভুলবশত হয় তাহলে ক্যামেরা যদি থাকে ক্যামেরা চেক করে, না হয় ভুলবশত হলে তোরা বোঝে না আর কি, ভুলবশত হলে পাওয়া যায় এটা কিছু টাকা, তো বেশি না কম। আর ওরা তো সুস্থই, ওদের কিছু হয় না, যদিও সব ক্ষতি গাড়ির হয়। সো ওদের কোনো প্যারা নাই, ওরা চিল, ওরা মন দিয়ে চালাইলে কি বা না চালাইলে কি, এই আর কি একটা ব্যাপার স্যাপার। তো আমরা যাই।
এই যে দেখেন এখানে কিন্তু জায়গাগুলো ফাঁকা, কিছু কিছু বাড়ি সামনে যাবেন যে চারোদিকে ফাঁকা, এখানে সামনে কিছু বাড়ি ঘর বাড়ি, দেন আবার একটু সামনে যাবেন এই যে এদিকে আবার ফাঁকা, দেন দুই একটা বাড়ি, তারপর আবার তারপর এখানে কিছু বাড়ি আছে, এই সিরিয়ালে কিছু বাড়ি আছে, তারপর আবার ফাঁকা। এখানে এদিকে ভিতরে গলি আছে, এদিকে ওইদিকে গলি আছে, ভিতরে ভিতরে। এগুলো যদিও আমি এখন দেখাইতে পারতেছি না, আমি ওইদিকে যাইতেছি না, বাট এখানে। আর আমার অর্ডার এটা যেটা এখন নিয়েছি এটা একদম লাস্টে, এই রাস্তার একদম শেষে, যার পর আর কিছু নাই। এদিকে মেবি বাংলাদেশে খালের মতো, বাট খাল না, এটাই এমন, খালের পানি নাই, বাট খাল সিস্টেম, সিস্টেমটা খালের মতো হয়ে আছে, বাট এখানে পানি নাই। নিচে একদম নিচে খেজুরের কিছু গাছ টাছ আছে, এই যে দেখেন এগুলো একদম সম্পূর্ণ ফাঁকা, ওই পিছনে আর কিছু নেই, এই ঘরগুলোই লাস্ট। দেন সামনে কয়েকটা বাড়ি আছে, এগুলোই লাস্ট। আর আমারও অর্ডার তো এখানেই দেখাইতেছে লোকেশন। হুম, আমি এদিকে দাঁড়াই তাহলে।
السلام عليكم.
وعليكم السلام.
نون موجود برا.
إيه، شوف number سبعة خمسة ستة صفر بيجي.
سبعة ايوه.
اي شوف باب مفتوح، اطلع فوق.
كم؟
فوق فوق floor واحد.
اخر.
اي شوف باب مفتوح.
طيب لا فوق كم اخر ولا؟
سبعة خمسة ستة صفر. ها؟
فوق كم دور اول ولا اثنين ولا اخر؟
واحد واحد انا فوق.
طيب يلا.
কাস্টমারের এখানে আসলাম, বাট ওর বাসা এটা না, ওর বাসা অপোজিট সাইডে, উপরেও যাইতে হবে, ফার্স্ট ফ্লোর। যাই তাহলে গিয়ে নিয়ে দিই। তার আগে ছবিটা তুলে নিই, কারণ আমার ডেলিভার মারতে হইব না হয়। কাস্টমার ওইখানে গেলে ওরা আবার ছবি তো ছবি তুলতে দেয় না, প্রায় কিছু কিছু কাস্টমার আছে বলে যে আর্লি দাও আর্লি দাও, দেন চিল্লাচিল্লি করে। সো আমি ছবি উঠে ফেলছি, যাই এখন গিয়ে হ্যান্ড ওভার দিয়ে দিই। ও মেবি আছে এখানেই, বয়স শোনা যেতেছে।
السلام عليكم.
Picture خلاص ولا اسوي؟
شكرا خلاص يصير بعد.
কাস্টমারটা একটু ভালোই আছে, সবাই বলে যে আর্লি দাও আর্লি দাও, সবাই নিয়ে চলে যায়, বাট ও বলতেছে ছবি কি আমি তুলে ফেলছি নাকি তুলবো এখন, জিজ্ঞাসা করতেছে। আর বিল্ডিংয়ের ভিতরে নেটও নাই, এখানে ডেলিভার হইতেছে না। এই তো বাইরে আসছি, ডেলিভার হয়ে গেছে, চলেন যাওয়া যাক। এই যে জায়গাটা, এই দিকটা আপনারা খেয়াল করছেন যে এখানে মানে তো একদম চিকন একটা সরু, আর এটা কিন্তু উপরে যাওয়ার রাস্তা। বাংলাদেশে তো আপনি নিচতলা থেকে উপরে যখন যাইবেন তখন নিচতলা হয়ে যাইতে হইব, বাট এই দেশে এমন না। এদেশে নিচতলা যারা থাকে ওদের জন্য সম্পূর্ণ আলাদা।
ওরা একাই নিচতলা ইউজ করবো, নিচতলা পুরোটাই ওদের। আর উপরে যারা থাকবো দোতলা তিনতলা বা উপরে, তার উপরে যতই থাকুক, উপরে সবার জন্য আলাদা থাকে। ওইখানে একটা ছোট একটা সাইড দিয়ে দরজা দিয়ে দেয়, দেন এখান দিয়ে একটা গলির মতো হয়ে যায়, ওইটা দিয়ে উঠে ওরা দোতলা তিনতলা উপরে যতটুকু হোক এখানে যায়। কিন্তু এই সিস্টেমটা বেটার, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। নিচতলা কারোর সাথে কোনো সম্পর্ক থাকে না, উপরের কারোর সাথে কোনো সম্পর্ক থাকে না, সবাই সবার মতো আলাদা থাকে, সেফটি। বাট বাংলাদেশে তো এমনটা হয় না, যদিও বাংলাদেশে আমাদের এই সিস্টেমটা এখনো চালু হয় নাই, বাট হয়ে যাবো আশা করি, কারণ দেশ এখন ডিজিটাল হয়েছে, আরও হইতেছে, দেশের মানুষ উন্নত হইতেছে, উন্নত চিন্তাধারা। তো একটা জিনিস আপনারা দেখেন, খেয়াল করেছেন কিনা জানি না, এখানে কিন্তু ঘরগুলা কিন্তু একদম নীরব এদিকে, যে দেখেন একদম ফাঁকা, কিছু নাই। বাট বাংলাদেশে যদি এমন হয়, এমন ফাঁকা জায়গায় যদি একটা বাড়ি হয়, তাহলে মনে হয় না যে এগুলো বেশি দিন থাকবো। এইসব জায়গা হয়ে যাবো মনে করেন যে চোর ডাকাতের এলাকা, ওরা এখানে আড্ডা করবো, পার্টি করবো ওরা দৈনিক রাতে। দেশের এখন এই যে একটা অবস্থা, কি যে একটা হইচই দেশে, চারিদিকে শুধু মারামারি। যখন ফেসবুকে যাই তখনই দেখি শুধু মারামারি, কাটাকাটি, হানাহানি। আমাদের দেশে যেগুলো কবে অফ হবে, কবে যে দেশের মানুষ শান্তিতে একটা শ্বাস নিব, এই জিনিসটা ভাবলে আসলে অনেক হতাশা ফিল করি বাহির থেকে। আমি তাহলে এখান দিয়ে চলে যাই, ওখানে অনেক গাড়ি। দেখেন আরেকটা মজার ব্যাপার দেখেন, যে দেশে আপনি যেখানে যাবেন শুধু দেখবেন যে গাড়ি আর গাড়ি, প্রাইভেট কার সব পার্সোনাল গাড়ি। বাট বাংলাদেশের রাস্তায় যখনই যাবেন তখন দেখবেন শুধু রিক্সা আর রিক্সা, অটো রিক্সা। আমাদের দেশটাও যে কবে উন্নত হবে, কবে যে আমাদের দেশেও রাস্তায় রিক্সা ছাড়া শুধু প্রাইভেট কার দেখা যাবে, সবাই পার্সোনাল গাড়ি ইউজ করবে, সেটা যে আমরা কবে দেখবো জানি না। বাট আমিও চাই আমাদের দেশটা উন্নত হোক, আমাদের দেশের মানুষের উন্নত হোক, মানুষের চিন্তা ভাবনা, মানুষের রুচি উন্নত হোক, মানুষের জীবনযাত্রা আরও সহজ হয়ে যাক, সেটাই আমি চাই, আমরা সবাই সেটাই চাই। এবং আল্লাহর কাছে অবশ্যই দোয়া করি, আল্লাহ আমাদের সহায় হোক, আমাদের উপর রহমত নাজিল করুক। ওকে, তাহলে আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সব আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। আজকে আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিনে। আর সেই অবধি আমরা সবাই থাকবো ভালো, আমরা সবাই থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল। আর এই ভিডিওতে যদি আপনার কোনো কিছু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, চিল ব্রো।